আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ। আহামরি খুব ভালো এটা বলা যাবে না, বৃষ্টি বাদলের হাত, প্রচুর বৃষ্টি বাদল, এই কারণে হয়তো আমি ভালো আছি, আমার মন মানসিকতা ভালো নেই, কিন্তু আপনাদের জন্যই আমার ভালো থাকা লাগতেছে। কেননা যে প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানাতে হচ্ছে আপনাদের। তো তারপরে তো আমি খারাপ ভাই আপনাদের কাছে, খারাপ যদি নাই হতাম ভিডিওতে একটা লাইক দিতে এত কষ্ট হয় আপনাদের, একটা মন্তব্য করবেন এর জন্য এত সময় লাগে। তো দেরি না করেন, ভস করে একটা মন্তব্য দেন, একটা লাইক দেন, ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আমরা হাল চাষ খামারের উপযোগী দেশি শুকনো হাড্ডি সার বলদ জোড়ার দাম জানবো আজকে। যে বলদ জোড়ার বাজার দর কেমন যাচ্ছে, কত থেকে কেনা বেচা হচ্ছে, লিগাল লিগাল তথ্য নেবে ইনশাল্লাহ। আবারও বলতেছি লিগাল লিগাল তথ্য নেবো। আরেকটা কথা, জুধুলো আমি উপকার করতে না পারি, ক্ষতি করবো না, শুরুতেই বলে দিলাম। তো শুরুতেই যেখানে একটা মাশাআল্লাহ বললে বলা যায়, একটা জোড়া আছে, এখান থেকে দাম জানি। তো আজকে আমার সাথে কি ইব্রাহিম ভিডিও করবে? তো ইব্রাহিম ভাইয়ের ভিডিও হয়ে গেছে একটা মাশাআল্লাহ। আমার দরকার যেহেতু, তা আমি করি ইব্রাহিম ভাই দম লেগে একটু তো কথা বলতেছে। চাচা দাম করবে হয়তো বা, দেখাশোনা করতেছে, জানি না।
অল্প করে কয় মানুষ ছটা করে দাঁত নিয়ে যান,
হাল বোয়া যাবে, হ্যাঁ হাল বোয়ার জন্য করতেছে। চাচা কত দাম বলছে?
দাম বলে বিশ পঁচিশ
দুইশো বিশ পঁচিশ দেওয়া যাচ্ছে না তো, টার্গেট তিরিশ পার হতে হবে।
তিরিশ পার।
সিঙ্গালা ভালো আছে বলে আজকে। দাঁত কয়টা আছে?
ছ দাঁত
ছয় দাঁত। ছয় দাঁত বয়স আছে, তিরিশ পার হতে হবে। সিংডালা মার্শাল্লাহ বললে বলা যায়। মার্শাল্লাহ আপনারা বলবেন দর্শক, আমরা তো দেখাচ্ছি, আমরা দেখাবো মার্শাল্লাহ বলবো, কেমন লাগে কোন তো। আহামরি খুব ভালো এটা লাগতেছে না মার্শাল্লাহ, এটাও ভালো আছে, প্রচুর মাংস আছে। কত দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কেমন? কাস্টমারের দাম দিয়েছে কত? দেওয়া যাচ্ছে না দুশো দিয়ে। টার্গেট দুই লক্ষ বিশ হাজার টার্গেট আছে। বয়স চার দাঁত, চার দাঁত বয়স, দুই লক্ষ বিশ দাম। মাংস আছে তো, আহামরি খুব বেশি দাম চায়নি। কয়টা নিয়ে আসছেন? মাশাআল্লাহ দর্শক, আমার একটা মহাজন আছে, সুন্দর দেখাইনি, ভস করে দেখা হলো, অনেকদিন পরে দেখা। আজকে কয়টা নিয়ে আসছেন একটু জানাবেন আমাকে? নয়টা। অনেকদিন পরে দেখা হলো, ভাবছি ব্যবসা বাদ দিয়ে দিলেন নাকি। আর আপনাদের ব্যবসা সিজনারি ব্যবসা, তো ইনশাল্লাহ এই বছর দেখে দু একটা ভালো পার্টি পাই, আপনার কপালে লেগে দিব, কপালে যা আছে আছে আমার। তো শুরুতে লিগাল দামগুলো জানাবেন আমাকে, নাম্বারটা স্ক্রিনে দিব, ভাল লাগলে যেন ফোন করে খামারের উপযোগী বল কিনতে পারে দর্শক। এই যে শুরুতে একটা জোড়া দেখা যাচ্ছে মাশাআল্লাহ, বয়স কেমন আছে? ছয় দাঁত। দাম চাচ্ছেন
তিনশো বিশ
কাস্টমারের দাম বলেছে,
বলতেছে,
কেমন দাম দিচ্ছে?
তিনশো ভাঙ্গে।
তিন লক্ষ ভাঙ্গে দেওয়া যাচ্ছে না দামে। আপনি তো মহাজন মানুষ, একটা লিগাল লিগাল তথ্য দিবেন।
হ্যাঁ, লিগাল লিগাল।
হ্যাঁ, আজকের বাজারে কতর মধ্যে কেনা বেচা করা যাবে? এটা
এটা ওই তিনশোর মধ্যে করা যাবে।
তিনশোর মধ্যে করা যাবে। মার্শাল্লাহ, ভালো লেগেছে আমাকে। এই যে এখানে বড় আছে দুইটা, একেবারে বিগ সাইজের, বলেন কেমন দাম, বিক্রির দামটা বলেন, কত হলে বিক্রি করবেন?
বিক্রির দাম তিনশো।
ফুল দাঁতে কয়টা আছে?
না,
ছয় দাঁত। দর্শক বিক্রির দাম ফুল তিনশো। নাম্বারটা একটু পরে নিবো আমরা, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, বলদ পাবেন। যেই ক্যাটাগরি বলদ নেন না কেন অবশ্যই পাওয়া যাবে ইনশাআল্লাহ। এই যে এই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে? খালি বিক্রির দাম জানাবেন আমাকে। হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ আশি।
এই জোড়া দুশো আশি।
দর্শক দুই লক্ষ আশি দিয়ে এই জোড়া কিনতে পারবেন আপনারা আমার বাপজানের কাছ থেকে, একেবারে জাতমান সেরা। আর একটা জোড়া আছে, আপনি মাঝখানে একটু আমাকে নাম্বারটা দিয়ে দেন, আমার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two five nine seven two one two one double four.
Zero one seven two five nine seven two one double four. যে কোনো দর্শক ফোন দিলে বলদ পাবে তো ইনশাআল্লাহ। এই যে লাস্টিকার যে জোড়াটা দেখতেছি আমরা, এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা এটা আড়াইশো।
হ্যাঁ, আড়াই লক্ষ। মার্শাল, এটা সিঙ্গেল একটা ভালো আছে, একটা না সিং মোড়ানো, তবে হাড্ডি সার আড়াই লক্ষ দাম চাচ্ছে আমার মহাজন। দর্শক অনেক বলদ আছে দেখেন, এক মহাজনের এই তুলা বলদ দেখলাম আমি। এই সিঙ্গেলটা কত হলে দেওয়া যাবে?
সিঙ্গেলটা ওই একশো বিশ পঁচিশ।
এক লক্ষ বিশ পঁচিশ হলে দেওয়া যাবে। যে কয়টা বলতে দাম জানলাম, এগুলো দাম দেওয়ার সুযোগ করা যাবে না? এটা শেষ দাম, দাম দেওয়ার সুযোগ নাই এগুলার, একেবারে সুযোগ করা যাচ্ছে না। আমার জন্য কিছু করা যাবে না, আমার জন্য কিছু করেন, কেউ ফোন টোন দেয়, হ্যাঁ ইনশাল্লাহ একটু মনটা নরম করে, লাভ একটু কম করে যেন নোয়াখালী কুমিল্লা ফেনীর ভাড়া নিতে পারে, এই দোয়াটা আমি করতেছি। দর্শক যে সকল আমার ভিডিওটা নোয়াখালী কুমিল্লা ফেনী থেকে দেখবেন, অবশ্যই বাপজনকে একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমার বিশেষ নৈরাশ হবেন না, বলদ পাবেন, যে বলে দিয়ে মনে চাচ্ছে আপনারা কিনতে পারবেন। আমরা দেখে আরো দু একটা জোড়া বলতে দাম জানি, যেহেতু লড়ে জানছি তো এগুলা ভেজাল হয়ে যাচ্ছে দাম জানা। দর্শক এগুলো হচ্ছে সোহাগ ভাইয়ের মাল আছে।
হ্যাঁ
এই যে অন্তরে অন্তরাব্বু, এই দুটো নাকি?
সব বাবা
ওরে এই দুটোর দাম কত?
দুটো আড়াইশো আছে আসতেছে
অন্তর কই গেছে? ও বাবা, আড়াই লক্ষ চাচ্ছেন। পাটিরা দাম দিচ্ছে কেমন?
দুশো বিশ দশ খাও
দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন রেখেছেন আজকে?
তিরিশ হলে বেশি বাবা।
তিরিশ হলে বিক্রি করবেন, তার নিচে হবে না। দর্শক হাল চাষ করা যাবে। অন্তর আব্বা যে এখানে মাশাল্লাহ অনেকগুলো বলদ আজকে নিয়ে আসছেন।
বর্ডারে করু বাবা।
হ্যাঁ, এটা কত হলে দেওয়া যাবে?
এই জোড়ার দাম চাচ্ছি পঁচাত্তর,
দর্শক দুইশো পঁচাত্তর, ডাইরেক্ট ওপারের মাল, দেখে শুনে কিনবেন। অন্তর ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ফোন দিতে পারবেন। ফিক্স দাম বলেন, ফিক্স দাম
পঁচাত্তর দাম, পঁয়ষট্টি দাম বাবা।
পঁয়ষট্টি হলে দেওয়া যেত, পঁয়ষট্টি। এগুলো দাঁতা কয়টা আছে অন্তর আব্বু?
ছয় দাঁত করে
ছয় দাঁত বয়স আছে। এই যে এখানে একটা আছে হাড্ডি সার, হাল চাষ করা যাবে, কত হলে দেওয়া যাবে?
জোড়া পঁচিশ হলে দিবেন বাবা।
দুইশো পঁচিশ হলে দেওয়া যাবে। হ্যাঁ, একটা হরিয়ানা বললে বলা যায় ভাই, মার্শাল্লাহ বড় সিং। হ্যাঁ মার্শাল। দর্শক পঁচিশ হলে দেওয়া যাবে, বলছে যে ভাই এটা পঁচিশ হলে দেওয়া যাবে। সিং মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিঙ্গেলটা কত কত দাম চাচ্ছেন? পার্টি দাম দিয়েছে,
দিয়েছে পঁয়ত্রিশ,
দেওয়া যাচ্ছে না পঁচাশিতে। কেমন টার্গেট আছে?
নব্বই বিরানব্বই।
বুঝতে পেরেছি। একটা নিয়ে এসছেন মাত্র দর্শক, মাত্র একটা নিয়ে এসছে, নব্বই বিরানব্বই। এই যে আমার কাঙ্ক্ষিত বাবজানের কাছে আসলাম, বলেন একেবারে শুকনো হাড্ডি সার লোক কাটা করে বললে বলা যায়, লর ভরা। কত দাম চাচ্ছেন?
দাম তো দুশো আছে, দুশো
একটা সিঙ্গেল ভালো আছে, একটা যে সিঙ্গেল একেবারে খারাপ, তারপরেও দুশো দাম
চাচ্ছি ভাই, দাম করছি সত্তর পঁচাত্তর পঁচাত্তর
দেওয়া যাচ্ছে না তো
আশি হলে বেচবো।
আশি হলে। দর্শক যা বলবে এটাই ঠিক, এর মধ্যে কোনো ভুল পাবেন না, কোনো মিথ্যা চিটারি বাটপারি পাবেন না। আপনারা নেন বা না নেন, কিন্তু যেটা বলবে এটাই ঠিক। আমি বারবার বলতেছি, যাহা বলবে তাই ঠিক। দাঁতে ছয় হতে হবে। এ চাচা কত এটা দাম চাচ্ছেন? কত? একশো ষাট। কাস্টমার দাম দিয়েছে চাচা কত? এক লক্ষ পাঁচ দশ। জোড়া দাম দিচ্ছে এক লক্ষ পাঁচ দশ। দেওয়া যাচ্ছে না পাঁচ দশ দিয়ে। টার্গেট কেমন আছে বাপ? বিশ হাজার। পাঁচ দশ দেওয়া হচ্ছে না, বিশ হাজার টার্গেট লাভ হয়ে যাবে। লেন শুকনো হাড্ডি সার, আবার রিক্সও আছে, ভালো মতো না খালে পেট ছাড়ে দিবে, খুব রিক্স। ভাই এই জোড়ার দাম কত ভাই?
আশি
এক লক্ষ আশি হাজার চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে ভাই?
দিচ্ছে চল্লিশ পঞ্চাশ ভাঙ্গে
কত দিয়েছে? কাস্টমার পঞ্চাশ ভাঙ্গে দাম দিচ্ছে। এগুলা দামে দেওয়া যাচ্ছে না।
দেওয়া যাচ্ছে
পর্তা কেমন আছে? কত হলে দেওয়া যাবে?
ষাট।
ষাট হাজার। দর্শক আহামরি খুব বেশি নয়, এক লক্ষ ষাট হাজার টাকা জোড়া বলদ পাচ্ছেন। তাহলে তো এটা বেশি বলাই যায় না, বেশি বললে তো মূর্খামো, তাই না? ঠিকই বলেছে। এই যে এখানে একটা জোড়া আছে, দাম দর হচ্ছে মনে হয়, কথা বলি না, এটার কথা বলবো না, শেষ করে দিয়ে আট মিনিট প্লাস হয়ে গেছে। দেখা হবে নতুন কোন একটা স্থানে, এরকম নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।